ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি তুলা রাশি এবং তুলা রাশির প্রতিকারে মন্ত্র। তো আমরা সকলেই জানি চন্দ্র যে ঘরে অবস্থান করে সেটি তার রাশি হয়ে থাকে। তো এই রাশি থেকে আমরা সাধারণত আমাদের শারীরিক, মানসিক, শিক্ষা, বিদ্যা, কর্মজীবন, ধর্মজীবন, অর্থনৈতিক, এছাড়া অন্যান্য নানা রকম শুভ ফল পেয়ে থাকি। তো আমাদের জন্মছকে এই তুলা রাশি কারোর যদি শুভ ঘরে শুভ অবস্থানে বা শুভ গ্রহের দৃষ্টিতে অবস্থান করে, তাহলে আমরা সার্বিক দিক থেকে এই রাশির সাকসেস সফলতা পেয়ে থাকি। কিন্তু কারো যদি জন্মছকে অশুভ গ্রহে অশুভ অবস্থানে এবং অশুভ গ্রহের দৃষ্টিতে পতিত হয়ে থাকে, তাহলে সার্বিক দিকে নানা রকম অশুভ ফল দিয়ে থাকে। তো এই তুলা রাশির অশুভ ফল থেকে শুভ ফল পাওয়ার জন্যে আমি আমার এই ভিডিওতে তুলা রাশির মন্ত্র বলছি। এই মন্ত্র প্রতিনিয়ত কেউ যদি সকালে ঘুমের থেকে উঠে স্নানের পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় মালা এবং কর গুণে 108 বার পাঠ করতে পারে, তাহলে এই রাশি আমাদের সার্বিক দিক থেকে স্বয়ংসম্পূর্ণ ফল দিয়ে থাকে। তো বন্ধুরা, আমি সেই মন্ত্র বলছি। ওং তত্ত্ব নিরঞ্জনায় তারক রামায় নম। ওং তত্ত্ব নিরঞ্জনায় তারক রামায় নম। তো বন্ধুরা, এছাড়া আমরা যদি এই তুলা রাশির শুভফল পাওয়ার জন্যে ইষ্ট গণপতির মন্ত্র পাঠ করি প্রতিনিয়ত সকালবেলা স্নানের পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় মালা এবং করগুণে ভক্তি ভরে 108 বার যদি এই ইষ্ট গণপতি মন্ত্র জপ করতে পারি, তাহলে আমরা এই তুলা রাশির সার্বিক দিক থেকে স্বয়ংসম্পূর্ণ সাকসেস সফলতা পেতে পারি। তো বন্ধুরা, সেই মন্ত্রটি বলছি। মন্ত্রটি হলো ওং বিঘ্ন রাজেন্দ্রায় নম। ওং বিঘ্ন রাজেন্দ্রায় নম। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর তুলা রাশি এবং তার প্রতিকার সম্পর্কে মন্ত্র। তো আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার।